সুবর্ণচর সাংবাদিক ইউনিটকে। সুন্দর একটি প্রক্রিয়া। বিগত আওয়ামী লীগের দুঃশাসনের পরে এই সুবর্ণচরের সাংবাদিক ইউনিটও একটি গণতান্ত্রিকভাবে তাদের প্রতিনিধি অর্থাৎ তাদের সংগঠনের প্রতিনিধি তৈরি করতেছে। এই জন্য আমি যারা সাংবাদিক ভাইয়েরা আছেন এই এই প্রেস ক্লাবের মাধ্যমে প্রেস ক্লাবের সাথে জড়িত, তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার দলের পক্ষ থেকে আমি তাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে সাংবাদিকতা হলো, আমি যতটুকু মনে করি, নিরীহ বঞ্চিত মানুষের, সাধারণ মানুষের কথা সাংবাদিকেরা তুলে ধরবেন তাদের স্ব স্ব কাগজের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে। এটাই আমরা মনে করি। বস্তুনিষ্ঠ সাংবাদিকতা আমাদের জাতির অহংকার। আমরা মনে করি এই সাংবাদিকদের কারণে আজকে দেশের মানুষ বুঝতে পারছে যে আমরা বড় ধরনের একটি অধিকার থেকে বঞ্চিত হচ্ছি, যার কারণে আমাদের দেশের ছাত্র জনগণ একসাথ হয়ে স্বৈরাচারী হাসিনা সরকারকে হটাতে পারছে। আমি আপনাদের এই প্রেস ক্লাব সুবর্ণচর শহরের উত্তরোত্তর মঙ্গল কামনা করি। পাশাপাশি আমি আপনাদের কাছে দাবি রাখি, বলবো যাতে আপনাদের লেখনীতে আমাদের সুবর্ণচরের সাধারণ গণমানুষ যাতে উপকৃত হয়, আমাদের দেশে যাতে কোনোভাবে কালোবাজারি, কোনোভাবে যাতে সন্ত্রাসী, কোনোভাবে যাতে অবৈধ অস্ত্রের যন্ত্রণানি না হয়, যাতে ইয়েটা ইয়াভা এবং নেশাখোরদের যাতে কোনো রকমের আস্তানা তৈরি না হয়, এদিকে আপনারা যথেষ্ট খেয়াল রাখবেন, যাতে কৃষক মানুষ উপকৃত হয়, সাধারণ মানুষ উপকৃত হয়, শ্রমিক মানুষ উপকৃত হয়। এই জন্য কাজ করার জন্য এবং দেশের সাধারণ মানুষের পক্ষে কাজ করার জন্য অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।